শুভ সন্ধ্যা সবাইকে। দেখো, আমি একটা ফলস লাগাতে বসে পড়েছি। কাস্টমার বলবো না, এটা আমার একটা বান্ধবীর ফলস লাগাতে দিয়েছি শাড়িতে, সেটাই লাগাতে বসে পড়েছি। আর তোমাদের জানার খুব ইচ্ছা হচ্ছে, ওই জন্য বলছি যে আমি কখন কী করি। তো দেখো, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, ঠিক আছে? আমি সংসারের সমস্ত কাজকর্মই নিজে করি। তার সঙ্গে ধরো গোগল 10 বছরের, গোগলের পিছনে আমাকে বেশ অনেকটা সময় দিতে হয়। এই সব কিছুর পরে যেটুকু সময় পাই সেটুকু আমি ব্যবসা আর সেলাইয়ের মধ্যে দিই। আমি যেহেতু একটা ছোট্ট ব্যবসাও করি, তো ওখানেও আমাকে বেশ অনেকটা সময় দিতে হয়। যখন কাস্টমাররা আসে তখন তো তাদেরকে দেখো সময় দিতেই হবে। আর তার বাইরে যেটুকু সময় পাই আমি সেটুকু সেলাইয়ে দিই। তো আমার এগুলো করতে যেহেতু ভালো লাগে না, আমার এগুলো কিছু মনে হয় না যে আমি সারা দিনটাই এরকম কোনো না কোনো শিডিউলে ভাগ করে কাজ করি, কিন্তু রুটিন নেই কোনো কিছু যে আজকে আমাকে এই টাইমে করতে হবে, এই টাইমে করতে হবে, এরকম কিছু না। আমি যখন যেটা সময় পাই তখন সেটা করি। কারণ আমার কী বলো তো, মনে হয় যে প্রত্যেকের না কিছু না কিছু করা দরকার। হ্যাঁ, হয়তো আমাদের হাজব্যান্ডরা বা আমাদের ফ্যামিলি সাপোর্ট সবসময়তেই আছে, আর্থিক দিক দিয়ে বলছি, কিন্তু তবুও কী হয় না, নিজের একটা কিছু ইনকাম করলে নিজের একটা ভালো লাগে না। অল্প কিছু হলেও নিজে একটা কিছু করলে না নিজের বেশ ভালো লাগে। যারা করে তারা অবশ্যই জানে যে ভালো লাগে কতটা। তো সবারই না প্রত্যেকের উচিত, আমি বলবো যে কিছু না কিছু করো, তাহলে দেখবে নিজেদের ভালো লাগবে, সময়টাও কাটবে, ভালো লাগবে। তো এরকমভাবে আমাকে সাপোর্ট করো তোমরা। তোমরা আছো বলেই কিন্তু আমি কাজগুলো পাচ্ছি বা আমার হচ্ছে আর কি, ঠিক আছে? তোমরা সবাই পাশে আছো বলেই, তোমরা কাজ দিচ্ছ বলেই আমি করছি। তো এরকমভাবেই তোমরা সবাই পাশে থেকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো শাড়িটার ফলস লাগানো কম কম।